গুড ইভিনিং বন্ধুরা, আমি সুস্মিতা, আমার একটি ব্লগে আপনাদের স্বাগত। আমরা সন্ধ্যাবেলা রেডি হয়ে যাচ্ছি, কোথায় যাব বলে বিয়ে বাড়ির জন্য। আমার বড়মশাই আমাকে কেমন লাগছে কমেন্টে জানাবেন। সেজে টেজে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বিয়ে বাড়ির জন্য। এই গরমকালে কার কার বিয়ে বাড়ি ভালো লাগে? আমার তো একটুও ভালো লাগে না, আপনাদের কি ভালো লাগে? কমেন্টে অবশ্যই জানাবেন। এই প্লেসটা আপনারা দেখে অনেকেই চিনতে পারবেন। আমার আগের একটা অষ্টম প্রহর বাড়ির ব্লগ আপলোড করেছিলাম, সেখানের সেম প্লেসে বিয়ের অনুষ্ঠানটা হচ্ছে। এই যে চলে আসলাম, এবার সোজা চলে যাব বউ যেখানে বসে আছে, গিফট নিয়ে গিফট দিয়ে দেবো, তার সাথে একটু ফটো সেলফি তুলে নেব। এই যে ভাইটা আমার বড়মশাইয়ের পরিচিত একজন, এর বিয়ে হচ্ছে, এরই বউ ভাত। দুজনকে খুবই সুন্দর লেগেছে আর মানিয়েওছে দারুণ। আর দুজনেরই অল্প বয়স। তারপরে এবার চলে যাব আমরা খাবার দিকে। স্টার্টারে কী আছে সেটা আগে দেখে নেব। চলুন দেখে নেওয়া যাক স্টার্টারে কী আছে। স্টার্টারে আছে এই যে চিকেন পকোড়া আর বেবিকর্ন। এই যে তার সাথে একটু সস নিয়ে বড়মশাই খেতে শুরু করে দিয়েছে। আমাদের সাথে যে দুটো ভাই এসেছিলো তার একটা ভাই আমাকে রেডি করে দিল সস দিয়ে। মাম্মার এখানে আবার এ পড়ে গেছে, ফুচকা পড়ে গেছে। হ্যাঁ, স্টার্টারে ছিল ফুচকা, তার সাথে ছিল পাপড়ি চাট। ফুচকা তো খেতেই হবে। এই যে আমি খাচ্ছিলাম জল ফুচকা আর মাম্মা খাচ্ছিলো শুকনো ফুচকা। খাওয়ার পরে আমরা একটু বসে গেছিলাম, এখানে পাখাটা চলছিল। এই যে মাম্মা ডান্স করতেই ব্যস্ত। এই গরমে মাম্মাকে ডান্স করতে ইচ্ছা করছে এইসব ড্রেস পরে। এগুলো তো প্রচণ্ড গরম হয়, কিন্তু বাচ্চারা তো আর বোঝেই না যে গরম কি ঠান্ডা কি। এই যে পিছনের যে বাচ্চাগুলো দেখছিলো মাম্মা ডান্স করছে। এই দুটো ভাই আমাদের সাথে গেছিলো, যেহেতু প্লেসটা জানে না, ওদেরও নেমন্তন্ন ছিল। আমার বর মশাই বললো চলো আমরা একসাথে যাই, তাহলে দেখিয়ে দিতে পারবো জায়গাটা।
তারপরে আমরা চলে গেলাম মেন মেনুতে। এখানে একটা জিনিস দেখাবো বলে আপনাকে ক্যামেরাটা সরাচ্ছি। এই যে ভদ্রলোকটি মিষ্টি খাচ্ছেন, কমসে কম 10-15টা মিষ্টি নিয়েছেন। আমরা তো দেখেছিলাম যখন, তখন অর্ধেকটা খাওয়া গেছে। আমি এই গরমে এতগুলো মিষ্টি খেয়ে সহ্য করতে পারবো আমি ভাবছি, অবাক হয়ে গেলাম। তারপরে আমাদের প্লেটে খাবার পড়ে গেছে। এই যে সালাড দিয়েছে, ভেজিটেবল চপ, তার সাথে বেবি নান, তার সাথে ছিল কাসুন্দি সস, আর দিয়েছিল চানা মশলা। ভেজিটেবল চাপ খাওয়ার দৃশ্য দেখুন, হাঁ করছি বাবা। তারপরে মাম্মা এখানে খাচ্ছে, বাটার নানটা ছিঁড়ে নিয়ে নিল, তার ভালোই লাগছে খেতে। মাম্মাকে বললাম তুমি আস্তে আস্তে নিজে নিজে যতটা পারো খাও। রিভিউ দিচ্ছে ফুড ব্লগার, বাও এরকমভাবে রিভিউ দিচ্ছে। তারপরে পাতে পড়ে গেল ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তারপরে সাদা ভাত আর সঙ্গে ডাল দিয়ে দিল। আর ছিল এইখানে মিক্সড ভেজ, তার সাথে দিয়েছে মাছ। মাম্মাকে বললাম মাছ দিতে, যেহেতু আর বাকিদেরকে দিয়েছিল মটন, আমরা মটন নিইনি, তার জন্য মাছ নিয়েছি। শেষ পাতে পড়ে গেল চাটনি, পাঁপড় আর এই যে রসগোল্লা আর সন্দেশ। আর সববারের মতো রসগোল্লা আমি রস নিংড়েই খাই। তারপরে চলে এলাম এই যে কোল্ড ড্রিঙ্কসের দিকে। আর গরমকালে আইসক্রিম খাবো না তাই হতে পারে, আইসক্রিমটা আগে নিয়ে নিলাম। এই যে দুটো আইসক্রিম নিয়ে খাচ্ছি, দুটো আইসক্রিম আমার নয়, একটা মাম্মার আর একটা আমার। মাম্মা তো এখন বলছে খাবো না, পরে আবার আড়ি ধরবে, বলবে আমি কেন, আমার জন্য কেন নিলে না, তাই জন্য ওর জন্য একটা নিয়ে রেখেছি।
এই যে পরের দিন রাত্রের ভিডিওটা দেখাচ্ছি, ধুলো ঝড় হচ্ছিল, একদম বৃষ্টি হবে বলে মেঘ করে করে মেঘটা পুরো কালো হয়ে আসছিলো। মেঘ তো হওয়ার পরে বৃষ্টি বেশিক্ষণ তো হয়নি, ঝড়ে পুরো চারধারের বালি মুখে টুখে মানে পুরো বাজে হয়ে যাচ্ছিলো, এত ধুলো ঝড় হচ্ছিলো।
বাবা, এটা লাগিয়ে দাও গেটটা।
এ দেখুন কত ধুলো উড়ছে, এই যে সাদা হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক আর